গরম পানি ঢালার কারণে শরীরের চামড়ার মধ্যে যত রোগ ছিল সকল রোগ আল্লাহ দূর করে দিয়েছে। এবার তিনি দাঁড়িয়ে গেলেন, চল্লিশ কদম হাঁটলেন, চল্লিশ কদম সামনে যাওয়ার পরে আল্লাহ বললেন আরেকটা আঘাত করো। দ্বিতীয়বার তিনি মাটির মধ্যে আঘাত করলেন, আরেকটা ঝর্ণা তৈরি হলো। তিনি দেখেন এই ঝর্ণার পানিটা হলো একেবারেই ঠান্ডা পানি, শীতল পানি, ঠান্ডা পানি বের হলো। আগে বাইরেছে গরম পানি, ওটা দিয়া গোসল করেছেন, বললেন এটা হলো ঠান্ডা পানি, পান করো। সারাপ তিনি পান করলেন, পানি ভিতরে যাওয়ার সাথে সাথে শরীরের ভিতরে যত রোগ ছিল সব আল্লাহ দূর করে দিছেন। গরম পানির বিনিময়ে বাহিরেরটা দূর হয়েছে, আর ঠান্ডা পানির বিনিময়ে। এখানে একটা কথা, আমি অনেক আলেমকে দেখছি সারা বছর গরম পানি দিয়ে গোসল করে, মানে কুসুম গরম পানি, এটা কিন্তু বরকত। এই ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন, ঠান্ডা সর্দি টর্দি লাগার সম্ভাবনা আছে না নাই? অনেক সময় নানান রোগে আক্রান্ত। নবীদের জীবন কত সাইন্টিফিক।